বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পঞ্চাশতম প্রয়াণ দিবস পালিত হল বেলদায়। শুক্রবার দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শুক্রবার দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে দেউলি সুধীর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে নজরুল ইসলামের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পর সংক্ষিপ্ত আলোচনা সভা হয়েছে। মাল্যদান করে এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রদীপ দাস, রঞ্জন শাসমল, সংঘের কোষাধ্যক্ষ সুশান্ত পানিগ্রাহী ও সংঘের সম্পাদক সহ অন্যান্যরা। সংঘের কোষাধ্যক্ষ সুশান্ত পানিগ্রাহী জানালেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম শতবর্ষে দেউলি এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফ্রি কোচিং সেন্টার গড়ে উঠেছিল। দু হাজার সাল থেকে এলাকাতে সুস্থ সংস্কৃতির বাতাবরণের লক্ষ্যে প্রত্যেক বছর নজরুলকে নিয়ে ছাত্র যুবকদের মধ্যে চর্চা, তাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে আসছে। এবছর তার পঞ্চাশতম প্রয়াণ বর্ষে এলাকার মানুষের সহযোগিতা নিয়ে সংঘের পক্ষ থেকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। আজকে তার পঞ্চাশতম প্রয়াণে শ্রদ্ধা জানানো হয়েছে।
পুষ্পার্ঘ নিবেদন করবেন শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ ভূঁইয়া। পুষ্পার্ঘ নিবেদন করে শ্রদ্ধা জানাবেন ছাত্র সংগঠন বিএসের পক্ষে সুদীপ্তা মান্না।
কি করলেন?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজকে প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। গত চব্বিশে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে দেউলি এলাকার সমস্ত মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আবক্ষ মূর্তি এখানে স্থাপন করেছিলাম। মূর্তি স্থাপনের পরে প্রথম আমাদের এই কর্মসূচি। আগামী দিনেও নজরুলের চর্চা যাতে আরও বেশি করে ছাত্র যুবকদের মধ্যে সম্প্রসারিত করা যায় সেই চেষ্টায় আমরা আছি। বিগত ছাব্বিশ বছর ধরে দেউলির বুকে দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘ সুস্থ সংস্কৃতি বাতাবরণের লক্ষ্যে এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনাদর্শ তুলে ধরার জন্য নানান ধরনের কর্মসূচি নিয়ে চলেছে। আগামী দিনেও নানান কর্মসূচি আমরা গ্রহণ করব। আজকে এই অঙ্গীকার আমরা করছি।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।